আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের কারণে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আর কথা বাড়াবো না, আমি আজকে রান্না করব বড় একটা শোল মাছ দিয়ে paka tomato দিয়ে রান্না করব। তোমরা দেখতে থাকো আর তোমরা পুরো ভিডিওটা দেখবে প্লিজ। আর প্রথমেই একটা লাইক দিবে, লাইক দিতে যেন ভুলো না। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটা বড় শোল মাছ কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। তোমরা দেখলেই বুঝবা মাছটা কতটুকু। তো আমি পিস পিস করে কেটে নিয়ে আসছি মাছ। এই মাছটা হলো গ্রামের পুষ্কুনির, তো খেতে খুব স্বাদ। আর শোল মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখবো দশ মিনিটের জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে যদি তুমি দশ মিনিটের জন্য মাছ বা মাংস যাই হোক মেখে রাখো, তাহলে কিন্তু লবণটা ভালো করে মাছের ভিতরে যায়, তো খেতেও ভালো লাগে। আর যদি না রাখো, সাথে সাথে ভাজতে গেলে মাছের ভিতরে লবণ ঢুকে না। তো আমি আমি এখন মাছটা মেখে রেখে দেব, দেখতে থাকো। এবার আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ হলো, তেলের ভিতরে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে মাছগুলা ভাজার সময় কড়াইতে লেগে থাকে না, একদম সুন্দর করে উঠে যায়। তোমরা তার প্রমাণ দেখবে। তো আমার গরম হয়ে গেছে তেল, আমি দিয়ে দেব মাছগুলা। তোমরা আমার রেসিপি অনেক পছন্দ করছো বা করো, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমার কাছে খুব ভালো লাগে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থাকবে।
বেশি দেওয়া যাবে না, যদি প্রয়োজন হয় উঠানোর আগে একটু চেক করে তারপর দেওয়া যাবে। তো আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পানিটা একটু যখন ফুটে যাবে তখন আমি মাছ দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই, তাড়াতাড়ি বলক আসবে। তো আমার পানি বলক মানে ঝোল বলক আসছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব। আমার মতো কে কে তোমরা এইভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর প্রবাসী ভাইয়াদের, বেচালার ভাইয়াদের বা নতুন বিয়ে হয়েছে আপুদের জন্য, আপুরা তোমরা আমার রেসিপিটা ফলো করবা অবশ্যই। আর দিয়ে দেবো পাকা টমেটো, আর দিয়ে দেবো চেরা কাঁচামরিচ। তো একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার তরকারিটা অনেক একবারই হয়ে গেছে। আমি এইভাবে মাখা মাখা ঝোল রাখবো। আর এটা তো ভুনা করলাম, বেশি ঝোল রাখা যাবে না, আপনাদের ইচ্ছে মতো আপনারা রাখতে পারেন। তো একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। তো তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবে, লাইক দিবে, কমেন্ট দিবে, আমার পাশে সব সময় তোমরা থাকবা। তোমাদের কাছে এই রিকোয়েস্টটা রইল। এখন আমি নামিয়ে নিব। আমার মাছ রান্না একদম শেষ হয়ে পর্যায়ে। তোমরা দেখতে থাকো আমার কালারটা কেমন হয়েছে তরকারি, দেখো কেমন হয়েছে। যেমন দেখতে সুন্দর, কথায় আছে না, যাকে দেখতে সুন্দর তার জিনিসও খেতে সুন্দর, জিনিসও মনে হয় ভালো লাগে, ওইরকমই। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর পুরো ভিডিওটা দেখবে, টানবে না। তোমাদের মূল্যবান সময় আমাকে একটু দিবে প্লিজ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কে শোল মাছ এই শীতের টাইমে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। আর বিশেষ করে শোল মাছ বলো, টাকি মাছ বলো, অন্য কোনো মাছ বলো, শীতের টাইমে কিন্তু খুব ভালো লাগে। আর যদি হয় দেশি মাছ তো আর তো কথাই নেই। এই মাছগুলো হলো কি যেন কয় সোনারগাঁও থেকে আনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।